আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, সবসময় কৃষির তথ্য দিয়ে যাচ্ছি দীর্ঘদিন ধরে আপনাদেরকে কৃষি নিয়ে অনেক কথাবার্তায় আমরা বলি। আজকে যেটা বলবো, আমরা আসলে এই বিলের মধ্যে যে পুকুর পাড়টা ছিল সেটাতে আসলে আদা চাষ, শুধু আমরা একটা চাষের উপর মাছের উপর নির্ভরশীল হয়ে থাকতে পারি না, কারণ অল্প জায়গাকেও বিভিন্নভাবে কাজে লাগার জন্যে আমরা আপনাদেরকে বিভিন্ন তথ্য দিয়ে দিচ্ছি। আজকে যেটা করতেছি প্রিয় দর্শক, আমরা এখানে কলা চাষ করছি, যদি একটু কলার গাছগুলো দেখতে পাচ্ছেন। পাশাপাশি এই যে গ্যাপটা আছে এটাতে আমরা আদা লাগাবো এবং অধিক ঘনত্ব এবং অধিক পরিমাণ। অনেক ভাই বলতেছেন যে লাগাটা আসলে আমরা অনেক পরিমাণে আদা লাগাচ্ছি, যেটা এখানে আল্লাহ যদি গাছ দেয় আমরা কিভাবে লাগাচ্ছি গাছগুলো যদি একটু লক্ষ্য করেন, এটা হলো অনেক ঘনত্ব এবং অধিক পরিমাণে খরচ করে জায়গাটাকে কাজে লাগাচ্ছি। আমরা একটা জায়গাকে তিন থেকে চার প্রকারের কাজে লাগাই। যেমন এখানে পাটটা মাছ সুরক্ষায় থাকতেছে, সাইড দিয়ে কলা হচ্ছে, মাঝখানটা আদা হবে। আবার এখানে কিছু গাছ লাগে, আমরা চেষ্টা করবো যে পুকুরটার ভিতরেও কিছু আবাদ করা যায় নাকি। একটা জায়গাকে চার ভাবে যখন আমরা কাজে লাগাবো তখন এখান থেকে আর্নিং আসবে। কিন্তু আপনারা এক ভাগে শুধু মাছ চাষ করে যে আর্নিংটুকু হবে সেটাতে কিন্তু আসলে জীবিকা নির্বাহ করা আমাদের জন্য কঠিন। তাই আমরা আপনাদেরকে পুকুর বলেন, জমি বলেন, যে জায়গাটাকেই আমরা বহুমুখী কার্যক্রমের প্রাধান্য দেই এবং আমরা সেটা করি এবং আপনাদেরকে করে দেখাই। আপনারা আদা লাগাচ্ছেন অল্প একটু করে আদা দিয়ে, যখন আদার অঙ্কুরিত হতেই ছয় মাস লাগবে, আর আমরা আদা লাগাচ্ছি দেখেন লাগাতেই মনে হচ্ছে ইনশাল্লাহ আদার গাছ হয়ে গেছে। কারণ একটাই, সেটা হলো ইনভেস্ট না করলে, বিনিয়োগ না করলে আপনার আর্নিং আসবে না। আপনারা আমাদের ভিডিও দেখেন বা অন্যান্য চ্যানেলের ভিডিও দেখে আদা চাষে লাভ দেখা হয়েছে, আপনারা করতেছেন, কিন্তু আসলে এটার পিছনে যে তথ্যগুলো আছে, যে কাজগুলো আছে, সেগুলো যদি না করেন তাহলে কিন্তু কখনোই প্রিয় দর্শক আপনারা লাভবান হতে পারবেন না। তাই আমি আপনাদেরকে জানাবো যে আমরা আদা চাষ দেখাই, একটু বেড়ার মতো আসলে পরিবেশ নাই বা এই পাটটাতে আমরা বেড়াবো না। একটু যদি দেখেন যেখানে লাগা হচ্ছে, আমরা আদার কন্দমগুলা যদি দেখাই একটু আসেন, কত বড় দেখেন আমরা লাগাচ্ছি, কত বড় আদাগুলা লাগাচ্ছি দেখুন, এগুলা ভাঙা ভাঙি নাই, কারণ আমরা আদা লাগাতে যদি ছোট্ট একটু টুকরা লাগাই তাহলে কিন্তু হবে না। আমাদের গাছগুলা দেখেন কি পরিমাণে আমরা বড় বড় আদা লাগাচ্ছি এবং কুশি অঙ্কুরিত হয়েছে সেই আদাগুলাই লাগাচ্ছি। এখানে একটি আদাও আমরা ছোট আদা লাগাবো না। আমরা দেখেন এগুলা অলরেডি গাছ হয়ে গেছে, শুধু আবহাওয়ার কারণে আমরা লাগাতে অনেক লেট করছি। ইনশাল্লাহ দেখুন আমরা কিভাবে আদাগুলা লাগাচ্ছি, একটু যদি দেখেন। অনেক ভাই বলেন কতটুকু, দেখেন আমরা কতটুকু কি পরিমাণ আদাটা দেই, আমাদের যে আদাটা হয় আমরা পরিমাণটা কিভাবে দেই এবং কিভাবে লাগাই। এগুলাতে আবার আমরা যে কচুরি পানা তুলে রাখছি, এই কচুরি পানা দিব এবং পানি দিব। প্রচণ্ড তাপের কারণে আমাদের একটু সমস্যাই হচ্ছে।
এখন আমরা কিভাবে আদাটা লাগাই একটু যদি দেখেন তাহলে অনেকটা উপকৃত হবে। এইভাবে আমরা আদাগুলা লাগাচ্ছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। এই বিলের উপরে কলার গাছ আদা চাষ হবে, এটা আসলে কাল্পনিক, কিন্তু আল্লাহ পাকের অশেষ রহমত এবং আপনাদের দোয়ায় সেটা করা সম্ভব আছে। এবং আমরা মোটামুটি মাটি ছাড়া এগুলাকে জৈব সার, কচুরিপানা, বিভিন্ন মাল মেটেরিয়াল দিয়ে করতেছি যাতে আদার গ্রোথ ভালো হয়। আদাকে আপনারা খাবার না দিয়ে যদি খালি আদা লাগে থন তাহলে সে আদার আশানুরূপ ফলন পাবে না। আমরা আসলে যে টাকাটা আদা বিক্রি করছি সেই টাকাটাই মোটামুটি আবার এখানে বিনিয়োগ করতেছি যাতে করে সামনেবারে আরও ভালো রেজাল্ট আসে। কৃষি এমন একটা শিল্প যেখানে আসলে ধান বেচে আবার ধান চাষ করতে অনেক টাকা লাগে। আপনারা বিনিয়োগ করতে যদি কৃপণতা করেন তাহলে কিন্তু সেখান থেকে আসলে এ আসবে না। আমরা যদি এই যে আদাগুলো দেখেন, আমাদের এখানে মোটামুটি এই পুকুর পাড়টাতে আমাদের পনেরো মণ আদা গেল, যার মূল্য মোটামুটি দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার তিন লক্ষ টাকার মতো। এখানে আনুষঙ্গিক খরচ আমরা করছি মোটামুটি এই বাঁশ, নেট, এই বিভিন্ন মাল মেটেরিয়াল নিয়ে মোটামুটি দুই থেকে আড়াই লক্ষ টাকা। যেখানে আসলে এই পুকুর পাড়টাকে কাজে লাগাতে পাঁচ সাড়ে পাঁচ লক্ষ টাকা অলরেডি শুধু আদা লাগাতেই গেল। আরও বিভিন্ন নিরান খোঁড়ান আছে, আরও বিভিন্ন যত্ন আছে, লেবার কস্ট আছে, এখানে কত টাকা বিনিয়োগ। কিন্তু সেখানে যদি একটুখানি ভুল হয়ে যায় তাহলে কিন্তু সবই শেষ। তাই আমরা আপনাদেরকে সবসময়ই উদ্বুদ্ধ করি কৃষিতে, কিন্তু কৃষি না বুঝে উদ্বুদ্ধ করি না। আমরা কিন্তু এই যে আদা বড় বড় দিতে পারতেছি কেন? আমরা আদা নিজেদের চাষের আদা আছে। তাই যারা প্রথমেই বেশি বিনিয়োগ করতে চাবেন সব কিনে, সেটা সম্ভব নয়। আমরা কিন্তু বীজটা বাড়ির আছে, এই জন্যে কিন্তু যেভাবে ইচ্ছা সেইভাবেই দিতে পারতেছি। আপনারাও যখন আদা চাষি হবেন, নিজেরাই অবশ্য বেশি করে চাষ করতে চাবেন, তখন অবশ্যই আদা নিজেরা উৎপাদন করে করবেন, না করে এই ভিডিও দেখে বা ইউটিউব দেখে প্রচুর পরিমাণ টাকা ইনভেস্ট করে যখন আশানুরূপ ফলন পাবেন না, তখন কিন্তু আপনারা ক্ষতিগ্রস্ত হবেন। এটার জন্য আমরা বিভিন্নভাবে বিভিন্ন প্রতিবেদনগুলা আপনাদেরকে দেই এবং আমরা দেখাই। আমরা এই পুকুর পাড়টা দীর্ঘ তিন মাস ধরে মোটামুটি এটা ইয়া করলাম। ইনশাল্লাহ আজকে আদা দিচ্ছি, কালকে আবার কচুরি পানা দিয়ে ঢাকে দিয়ে, যে প্রচণ্ড তাপ, সরাসরি তাপের মধ্যে আদা করা যাবে না। আমরা কিছু কিছু জায়গায় নেটিং করছি, কিছু কিছু জায়গায় কলার গাছ দিছি। যে জায়গাগুলোতে সরাসরি রোদ পড়বে সেগুলাতে আবার ওই যে ইয়া দিব, নেট দিব, যাতে করে সরাসরি রোদ না পড়ে। প্রিয় দর্শক, আমাদের জন্য দোয়া করবেন, এই পুকুর পাড়গুলা যেন বাংলাদেশের কাজে লাগা। আমাদের দেখা দেখি এই বছর আমরা আগে করি, সামনেবার ইনশাল্লাহ আপনারাও করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। এরকম হাজারো পুকুর পাড় বাংলাদেশে পড়ে আছে যেগুলা যেন কাজে লাগে। আসসালামু আলাইকুম।